শ্যামাকালী পুজোকে কেন্দ্র করে ফুটপায়ার বল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল খানাকুলের হায়াৎপুর তরুণ সংঘের ক্লাবে। জানা গেছে, এটি তাদের ৭৬তম বর্ষ। গতকাল এই পুজোর ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি। এবং প্রত্যেক বছরই এই শ্যামাকালী পূজাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়ে থাকে ফুটপায়ার বল প্রতিযোগিতার। এবছরও শ্যামাকালী পুজোর দিনেই অনুষ্ঠিত হল ৮ দলীয় ফুটপায়ার বল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে হাওড়া, হুগলি ও পশ্চিম মেদিনীপুর জেলায় বিভিন্ন এলাকার মোট ৮টি দল। তাদের সাথে প্রতিযোগিতার মাধ্যমে ফাইনালে পৌঁছে আমতা সন্তোষী মাতা ক্লাব ও হায়াৎপুর নবোদয় সংঘ। ফাইনাল খেলায় জয়লাভ করে আমতা সন্তোষী মাতা ক্লাব। খেলা শেষে চ্যাম্পিয়ন টিমকে উইনিং ট্রফি ও রানার্স আপ টিমকে উইনিং ট্রফি তুলে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট শিক্ষক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, এই পূজাকে কেন্দ্র করে ফুটপায়ার বল প্রতিযোগিতার পাশাপাশি অঙ্কন প্রতিযোগিতা সহ সন্ধ্যায় বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
একটা পবিত্র স্থানে, একদিকে মা দুর্গার মন্দির, তার পাশেই শ্যামা পুজোর আয়োজনের ব্যবস্থা করেছে। এবং আমাদের যে শক্তিধারিণী মা এবং যে অশুভ শক্তি আছে তাকে বিনাশকারী প্রতীক, সেই শ্যামা পুজোর আজকে আয়োজন হবে কিছুক্ষণের পরেই। তার আগে আমি মাঠে যেখানে যাই, খেলাধুলার প্রতিটা জায়গাতেই প্রায় বলি যে মাঠে যেন সবাই যেন মাঠে যায় এবং মাঠটা হচ্ছে আদর্শ জায়গা, যেখানে শরীর মন সব ঠিক থাকবে এবং শরীর মন যদি ঠিক থাকে তবে পড়াশোনাতেও মন থাকবে। তো আজকে সুন্দর অনুষ্ঠান দেখতে পারলাম যে মাঠের মধ্যে একটা সুন্দর খেলা চলছিল, খেলাধুলার আয়োজন করছে এবং এত দর্শক সংখ্যা, আমি সত্যি আপ্লুত। এত ভালো দর্শক সংখ্যা আমি দেখতে পেয়ে সত্যি আনন্দিত। এবং আরেকটা, আমার আজকে মায়ের আরাধনা চলছে, আমার থানাতে পুজো আছে, আমিও উপোস দিয়ে আছি, কিছুক্ষণ পর আমিও নিজেও পুজোতে বসবো। তো হায়াৎপুর তরুণ সংঘের সদস্যদের কথা না বললেই নয়, তাদের এত আন্তরিকতা এবং তাদের ভালোবাসার টান এতটাই যে আমাকে ওখান থেকে আসতে না এসে আমি থাকতে পারবো না। এবং তাদের সত্যিই ভালোবাসা এবং তাদের এত সুন্দর সুন্দর কার্যকলাপ এবং এত সুন্দর সুন্দর অনুষ্ঠান তারা করে, তারা সত্যিই আমি থাকতে পেরে আমি নিজেকেও গর্বিত মনে করছি। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, সবাই ভালো থাকুন। মঞ্চে বিশিষ্টজনেরা আছেন, মাস্টারমশাই আছেন, আমাদের যারা শিক্ষাদাতা ওনারা উপস্থিত আছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, নমস্কার।
এরপর সকলে মিলে পুরস্কার তুলে দিন। বিদ্যুৎ জানা, বদ্যুৎ জানা এবং ওসি সাহেব, খানাকুল থানার ওসি সম্মানীয় সমীর মুখার্জি সাহেব, সকলে করতালি দিন, সকলে করতালি দিন, সকলে।
এটা আমাদের ৭৬তম বর্ষ। প্রতি বছর যেমন আমরা পুজো করি, এবছরও আমরা খুব ধুমধাম করে পুজো করছি। আমাদের এই পুজোতে উপস্থিত ছিলেন আমাদের খানাকুল থানার ওসি, এছাড়া আমাদের মাস্টারমশাই ছিলেন, মান্নাবাবু ছিলেন, আরও অনেক আমাদের অতিথিরা ছিলেন।
এই পাওয়ার বল প্রতিযোগিতায় কারা জয়লাভ করলো, পরাজয় কে হলো?
এই প্রতিযোগিতায় জয়লাভ করেছে আমতা সন্তোষী মাতা এবং পরাজয় হয়েছে আমাদের নবোদয় সংঘ, হায়াৎপুর নবোদয় সংঘে।
আর মানুষের কেমন ভিড় ছিল আজকে এই খেলা?
মানুষের ভিড় আপনারা দেখেছেন, আপনারা এসেছিলেন, দেখেছেন, আমাদের মাঠে প্রচণ্ড দর্শক ছিল।
কদিন ধরে চলবে এই পুজো?
এই পুজো ৩ দিন ধরে চলবে।
আচ্ছা, কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আমাদের পাওয়ার বল খেলা টুর্নামেন্ট হয়েছে এবং রাত্রে আমাদের মায়ের আরাধনা আছে। এছাড়া কালকে আমাদের বিচিত্রা অনুষ্ঠান আছে এবং এরপরে আরও আমাদের খেলা আছে, শঙ্খ বাজানো, বাতি জ্বালানো, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অরিন্দম মাদক।
আপনাদের ক্লাবের নাম?
আমাদের ক্লাবের নাম হায়াৎপুর তরুণ সংঘ।
আজকে আমাদের তো শ্যামা পুজো উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা ৮ দলীয় একটা পাওয়ার বল প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। যথারীতি সেটা সুন্দরভাবে খেলাটা পরিচালনা করলেন এবং খেলাটা এইমাত্র আমাদের শেষ হলো। খানাকুল থানার ওসি এসেছিলেন, আমাদের বিশিষ্ট ব্যক্তি বলতে আমাদের এলাকার মাস্টারমশাইরা প্লাস হচ্ছে আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা আজকে সারাদিন এখানে উপস্থিত ছিলেন। আর প্রতি বছরের নয়, এবছরও আমরা খেলা করছি। এটা আমাদের হয়ে আসছে বিগত প্রায় 30-35 বছর। আর আমাদের কালী পুজোটা হচ্ছে 70-75 বছরের মতো আমাদের কালী পুজো 76 বছর।
খেলাকে কেন্দ্র করে মানে কি পুরস্কার রয়েছে?
এই খেলাকে করে কেন্দ্র করে পুরস্কার তো বিজয়ী ট্রফি, বিজিত ট্রফি, ম্যান প্রাইজ থেকে শুরু করে সব কিছুই আছে। এবং আমাদেরই ক্লাবের সক্রিয় সদস্য এবং কিছু সুবর্ণাধ্যায়ী ছেলে যারা আমাদেরকে এই পুরস্কার এর জন্যে গিফট করার জন্য হেল্প করেছে।
জয়লাভ করলো?
জয়লাভ করেছে আমাদের আমতা সন্তোষী মাতা ক্লাব, আর বিজিত হয়েছে এটা আপনারা হায়াতপুর এভারগ্রিন, নবোদয়, সরি, হায়াতপুর নবোদয় সংঘ এটা বিজিত হয়েছে।
আপনার নাম?
আমার নাম পুলক রঞ্জন আদক, আমি ক্লাবের একজন সক্রিয় সদস্য।
এই পুজোকে কেন্দ্র করে আর কি করবেন?
এই কালকে একটা বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আশা করছি সবাই আসবে, আপনারাও আসবেন।
কদিন ধরে চলবে এই পুজো?
এটা আমাদের দুদিনের প্রোগ্রাম, আজ এবং কালকের প্রোগ্রাম, ব্যাস এটা।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।